জীবনে কোনো কাজ করতে গেলে একটা না একটা অবজেকশন আমার ভিতরে আসবেই, কোনো না কোনো কিছু। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও একটু ভালো আছি আপনাদের দোয়ায়। আর যে ওই যে বললাম না যে একটু কোনো কাজ করতে গেলেই আমি বিপদে পড়ে যাই। হয়েছে কি, আমি এই যে মাছটা কিনছি, কেনার পরে হচ্ছে যে আমি দোকানে রেখে আসছি, বলছি কি যে আমি অন্য দোকানে যাচ্ছি, আপনারা এই মাছ মাছটা রেখে দেন। রেখে দেওয়া বলছি, ওনরা রেখে দিয়ে পরবর্তীতে যখন আমি অন্য কাজ সেরে আসলাম তখন এই বলে কি যে আপনি মাছের টাকা দেন না, আমি কিন্তু টাকা দিয়ে আসছি। তারপর পরে সিটি সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ছে যে আসলে এই মাছের টাকাটা আমি দিছি, আর উনি বলতেছে আপনি দেন নাই, আপনি ভুলে গেছেন, আর আমি বলতেছি আমি দিছি। তারপর তো সিসি ক্যামেরায় ধরা পড়লো। তারপর তো মাছটা নিয়ে বাসায় আসলাম। এসে আমার সাথে অনেক কিছুই বললাম, বলার পরে মাছটা আমি ভাজি ভুজি করে, পাঙ্গাস মাছ এটাও ছিল। আর পাঙ্গাস মাছ দৈনন্দিন জীবনে আমার অনেক চাহিদা, আমার বাসায় সবাই পাঙ্গাস মাছটা পছন্দ করে। দেখছেন সেই কালার, আর পাঙ্গাসটা মাছটা ছিল সেই বড়, কিন্তু ভিডিওতে অতটা দেখা যাচ্ছে না। এই তো পাঙ্গাস মাছ খাওয়ার পরে হচ্ছে যে এই যে কতগুলো লেবু নিয়ে আসছিলাম বাজার থেকে, সেই লেবুগুলো ছুলে কেটে সুন্দর করে মানে খাবো, এই জন্য মেয়েকে দিলাম, আর আমিও একটু কয়েক পিস খেয়ে নিলাম। আর এই তো রান্নাঘরে আবারও চলে আসলাম পাঙ্গাস মাছ খেয়ে। এখন হচ্ছে যে রান্নাঘরে এখন আবার অন্য কিছু রান্না করব, এই জন্য মানে কড়াইতে যে কী রান্না করতেছি সেটা আমিও জানি না, কিন্তু দেখতে থাকেন আমার সাথে যে আমি কি কি রান্না করছি, কোন আইটেমে। এবার বুঝতে পারছি আমি মনে হয় কি যে রোজা আসছে তো এই জন্য ইফতারি, কালকে ইফতারি বানাবো, এর জন্য পেঁয়াজ আর হচ্ছে যে এগুলো সব কিছু আমি একটু রেডি করে নিচ্ছিলাম। রেডি করে হচ্ছে যে সুন্দর করে রেডি করে এগুলো ভাজি ভাজাভাজি করব। আর আমাদের না সবসময় কিনে খাওয়া পড়ে, এটা আমরা কখনো ই করি না, মানে যে কি বলে যে ঘরে বানাই না। প্রথম ইয়ে মানে শবে বেরাত মানে রোজার প্রথম দিন সরি, আর রোজার শেষ দিন আমি ইফতারি বানাই, এর আগে বাজার থেকেই নিয়ে আসে। যেহেতু আমি অসুস্থ থাকি ওরকমের হয় না, আর হচ্ছে যে বাজার থেকেই নিয়ে আসে। আমার হাজব্যান্ড বলে বাজার থেকে তোমারটা ভালো হয় না, বাজার থেকে আনলে অনেক মজা হয়, এইগুলো একটু কষ্ট করে টাকা বেশি গেলেও ভালো, সেইটা বলে, কিন্তু সে ঘরের সুস্বাদু খাবার এটা পছন্দ করে না। যাই হোক, আজকে প্রথম দিন রোজার, এর জন্য আমি একটু ভালো করে একটু সুন্দর করে রান্না করার চেষ্টা করি। যেহেতু আমার হাজব্যান্ড বলছে যে বাইরেরটা ভালো লাগে, তোমারটা ভালো লাগে না, তার জন্য একটু কষ্ট আবেগময় দুইটা জিনিস নিয়েই কষ্ট পাইছি এই আর কি। এক বাজারের ওই লোকের ঘটনা, আর এই যে বাসায় হাজব্যান্ডের ঘটনা। যাই হোক, ঘটনার ভিতরেও কি করব, রান্না তো করতে হবে, তাই না? আর এই তো বেগুনি, মানে বেগুনি না আলুর চপ মনে হয় রেডি করতেছি, এই জন্য আলুর চপ আলুগুলোর একটু সুন্দর করে গোল গোল করে তারপর হচ্ছে যে রেখে দিচ্ছি। এই আলুর চপগুলো আমি হচ্ছে যে কি করব মানে ওই যে ভাজি করবো এই জন্য। এখন আমি যে আগের যে কতগুলো ডাল বাটা ছিল তা দিয়ে পেঁয়াজও বানাইছি। পেঁয়াজও তো ভাই বানাইছি, কেউ খেতে পারেনি, কারণ কি অনেক দিন আগে তো আর ফ্রিজে থাওয়া জিনিস না, কোনো কিছুই ভালো লাগে না। আমি কালকে কি করছি, সব বের করে সব কিছু ফেলাই দিচ্ছি যে ফ্রিজে দেওয়া জিনিস আমি খাবো না। বিশেষ করে এইগুলো ডাল ডোল থাকলে এটা মজা হয় না, কেমন জানি নষ্ট হয়ে যায়। তার জন্য আমি সব বাটিতে থেকে সব বের করে আর এই কয়টা ভাজছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড একটু মুখে দিয়ে ফেলায়, বলে কি ফেলাই দাও, কি আর বলো, খাওয়ার জিনিস এইভাবে ফেলানো যায় বলেন, আমার খুব কষ্ট হয়েছে। আর এই তো বেগুনি বা আলুর চপগুলোর আমি দিয়ে দিচ্ছি একের পর এক। আলুর চপগুলো আমি, আলুর চপগুলো ভালো হয়েছিল, তরতাজা ছিল তো এই জন্য জাস্ট একটু ভালোই হয়েছিল। আর এই যে এইটা আবার হচ্ছে বেগুনি, বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। বেগুনিটাও মোটামুটি খারাপ হয়নি, সতেজ জিনিসটা মানে প্রতিদিনেরটা প্রতিদিন এমনিতেই ভালো লাগে, তাই না? আর হচ্ছে যে এগুলো দিয়ে টিয়ে আমি হচ্ছে যে বেগুনিটা হয়ে গেছে। আমার মেয়েও বলছে যে মুসমুসে হয়েছে। আগেই বেগুনি ওই যে বেগুন ধুয়ে তারপর হচ্ছে যে পানিটা পানির ভিতর লবণ আর এই দিয়ে ধুয়ে মানে ই করে দিচ্ছি, তার জন্য হয়ে গেছে। আর এদিকে দুধ আনছিল, আমি ওই যে রোজার দিন একটু দুধ পছন্দ করি, তাও দুধ আমার একটু মানে আমার মেয়েকেও দিছে আমাকেও দিছে, ও খাইয়ে নিছে দোকান থেকে, মানে জাস্ট গরম করা দুধ, আমার গরম করা লাগে না। ও তো বললাম না যে বাজার থেকে আনাটাই পছন্দ করে, ঘরে বসে রান্না বান্না করা অনেক অতটাই পছন্দ করে না, কিন্তু নিজে রান্না করে অনেক, কিন্তু আমার রান্নাটা না ওর পছন্দ না। যাই হোক, এই মাছগুলো ভেজে নিছি। আর এরপর দেখি যে কতগুলো লাউ শাক নিয়ে এসেছে, এই লাউ শাকগুলোর একটু কাট কাইটে সুন্দর করে এটার আমি হচ্ছে কি সেদ্ধ করে তারপরে হচ্ছে যে ভাজি করছি, বাগার দিছি, যা বাংলা ভাষায় বলে বাগার, সেই বাগার টাগার দিয়ে নিচ্ছি। আর এগুলোর একটু মানে সুন্দর করে সেদ্ধ করে তারপর হচ্ছে যে ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপর পরে দেখি যে সব কিছু ঠিক হয়ে গেছে। এরপর এই পর্যন্তই ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ।